এ ভাই, এ তুই বিড়ি খাচ্ছিস কেন? ওই দেখ ক্যামেরা দেখা যাচ্ছে। না ভাই, ও আমি খাচ্ছিলাম না তো, হাতে নিয়ে দাঁড়ায় রয়েছি। হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন আমি হাতে নিয়ে দাঁড়ায় রয়েছি, আমিও খাইনি। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কেমন আছেন ভাই ব্যাগার? আবারও চলে আসলাম টমটম খেলা নিয়ে, দেখতে থাকুন। বাপ্পা মালেক এবং মোহাম্মদ আলী আজিজুর, দেখা যাক, দেখতে থাকুন। এই এই তোরা খেলা করতেছিস ভালো কথা, তোরা যদি একটা বাজে মিস করেছিস তোকে বলে এখান থেকে বের করে দিবানে। আমার তো চিনিস, আমি বলে গুরু। এই ভাই চুপ করেন, হিট করতেছি। দারুণ হিট, বাপ্পা একটা গুটি পকেট দিয়ে দিয়েছে বহুত কষ্ট করে। দেখা যাক একটু মুছামুছি করে নিয়ে যদি রেড গুটিটাকে পকেট দেওয়া যায় তাহলে তো কভারও কাছে আছে। খুবই নিরিখ করে রেড গুটিটাকে খেলার চেষ্টা, কিন্তু দারুণ একটি Shot. এ ভাই, এই একটা স্প্রাইট নিয়ে তো আমার পার্টনারের জন্য রেড কভার দিতে পারলেই একটা স্প্রাইট ফ্রি। এ দারুণ Shot, দারুণ Shot. এই স্প্রাইট কই? এ দাঁড়া দেখিনি আমার বস চাপ খেলতে পারে কিনা। হ্যাঁ যাচ্ছে তো, হ্যাঁ যাচ্ছে ভাই, যাচ্ছে, ইজি খেলেন। ওই দেখ খেলে দিছি। ওরে এ কিরাম হইলো? না ভাই থাক, ভালো হয়েছে। আরে না তোর কথা মাথা হইলো নাকি, ওই চাপ অ্যাকুরেট খেলে দিতাম তুই যদি নিচে না হতিস। হ্যাঁ ওই পাশটা খেলবো, দাঁড়া একটু ভাবে নি। এই দুটো ঘানো মাল না, এইটা দিয়ে ওইটা খেললে ভালো হয় না? তা খেলো, তোমার যেটা মন চায় খেলো। হ্যাঁ তাহলে দাঁড়া, এই হলুদ গুটিটারে আগে খেলে আসি, আমার ফিনিশ করতে হবে। দুটো ঘানো মাল বুঝিস না। দেখ তো যাচ্ছে কি না, দেখ তো আবার একটু। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দাঁড়া, দে মেরে দিলাম তো। এই কিরাম হইলো? মালিক মনে আছে ফিনিশ করে দেবে না। দারুণ Shot, ব্যাস গুটি একটা হাতের কাছে পায়ে খেলে দে। এই আবারও একটা হাতের কাছে দাও, খেলে দাও। ও সুন্দর একটা Shot. এই মুছে দিছি, এনে এইটা খেল। আচ্ছা ভাই দাঁড়ান, খেলে দিচ্ছি। লাভলি Shot মালিক ভাইয়া, তোরে তো স্প্রাইট এবার আমি দেবো, তুই খেল। ওটা খেলে দি ভাই, তাহলে দে, নিরিখ করে খেলিস বলো। দাঁড়ান ভাই দাঁড়ান, এইটে খেল, এইটে খেল। হ্যাঁ এইটাই খোলের মধ্যে ধরলি আনফিট হবে না, হ্যাঁ যাওয়ার মতন হবে না। হ্যাঁ ওইটা থাক। আচ্ছা দাঁড়ান, তাই খেলতেছি। আচ্ছা একটু দেখে শুনে খেলিস, মোহাম্মদ আলীকে চান্স দেওয়া যাবে না বলো, খবরদার। আচ্ছা ভাই আপনি টেনশন করেন না, ওই দেখেন দিয়ে দিছি। ওই ওই কিরাম হইলো ভাই? ও তো আমি মারিস তো শিওর, ও কিরাম বেঁকাই গেল। ও থাক, যা আবার হয়ে গেছে। এ ভাই স্ট্যাক দেন। এ ভাই তোরা চুপ কর, আমি একটু খেলি। ভাই তুই দেখ তো এই চাপটা যাচ্ছে কিনা। হ্যাঁ ভাই যাচ্ছে, মারলেই যাবে না।
মেরে দেন। ওই দেখেন পকেট, দেখেছেন? এ বাপ্পা ভাই দেখেন চাপ কিরাম খেলতে হয়, আপনি তো খেললেন লাগাতেই পারলেন না টাকা মতন। আচ্ছা তুই ভালো পারিস, তুই ব্যাচটা খেলে দেখা, ও কোনো ব্যাপার আমার কাছে দেখেন না। রে ভাই তুই ভালো একটা ব্যাচ খেলেছিস, এইটা আমার মানতেই হবে। তা ফিনিশ করে দেখা, তোরে এবার স্প্রাইট দিবানে, মালিকেরটা তোরে দিয়ে দিবানে, সমস্যা কি? মালিকের কাছ থেকে তো একটা নিছি আমি। ভাই তাহলে দেন স্প্রাইট আগেই দেন, ও আমার মিস নেই। ওরে ভাই কত পাপি দেখলাম, তুই খেল। কি রে স্প্রাইট নিবি নে? না ভাই থাক। মালিক দেখ তো ভাই একটু নিরিখ করে এই ডে ওই পকেটে খেললে কি যাবে? দেখ তো ওই ডে দিয়ে বাইতে যাবে না তো? দাঁড়ান ভাই, আমার তো মাথায় ঘাম বেরোয় যাচ্ছে ভাই, দাঁড়ান একটু মুছে নি, দাঁড়া ভাই দাঁড়ান আমি একটু দেখিয়ে নি ভাই। হ্যাঁ ভাই যাবে ভাই, বুঝতে পারিস। এই ডেরে এখানে মারবেন, আর এই ডেরে এমনি দিয়ে আসবেন, আর এই দিকে যা আছে থাক, এমনি দিয়ে ওই পকেট চলে যাবে। তুই কি বাল করেছিস আমার কিছু মনে নেই। এ ধর তোরি ভাই খেলেন তো ভাই, কথা শোনেন, এইটা আগে খেলেন ভাই। এ তুই চুপ কর না ভাই, আমার তো গুটি যাবেন না তোর জন্যে। এই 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 গেছে রে, ওই দেখেন আমার কথা শুনেছেন না, ও মিস নেই। হ্যাঁ তোর কথা শুনে তো আমার গুটি সব পকেট চলে যাচ্ছে। ভাই দাঁড়ান তো, খেলা একটা পাইছি বুঝলেন, এই গুটিটা এমনি দিয়ে আনলেই একদম সহজ হয়ে যাবে, এইটা দিয়ে এখানে মারবেন। হ্যাঁ তোর কথা তো বুঝতে পারছি, এইটা খালি এই পর্যন্ত আগোই দেন ভাই। হ্যাঁ বুঝতে পারিস, দাঁড়া তাহলে এই হলুদ গুড়ি দিয়ে ওই সাদা লাগায়ে তোর হাতে নামাই দি। দেখেন ভাই আস্তে করে দেখে শুনে দেন তো একটু। ওই নে হয়েছে, ও কোনো ব্যাপার না, থাক ভাই ও খেলুক। এ ভাই তোকে জন্য তো প্রেশারে পড়ে যেতে হচ্ছে, আমি ফিনিশ তো আমার করতেই হবে। না ভয় ভয়ও লাগতেছে, কোনডে থুয়ে কোনডে খেলবো, ব্যাচটা কি আগে খেলবো, দেখি যায় কিনা। ঝেড়ে দিলাম শালা, ধর শালা একটা ফাওয়া মিশে আমার পয়েন্টটাই হারাই গেল। এ ভাই এ পয়েন্ট হারায়নি, একটা বিড়ি খেয়ে নে। এ ভাই এ খেলার মধ্যে ডিস্টার্ব করেন না তো, দেখেন কিভাবে খেলতে হয়। ও লাভলি ভালোবাসা, সুন্দর একটা Shot. মালিক কি পারবে এই দুটো সাদা গুটি পক পক করে পকেট দিতে? দেখা যাক, দিতে পারলি অনেক পয়েন্ট, একটা বলো অলরেডি দিয়ে দেস। এ ভাই চুপ কর না, একটু ভয় ভয় লাগতেছে। এ ভাই এটা কিরাম, ওই দিকে টানে নাই? হ্যাঁ না মনের মধ্যে টানে, তোর ওই দিকে টানে না, তুই ইজি খেল ইজি খেল। আচ্ছা চুপ করেন। ও দারুণ Shot এবং ফিনিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।